আজকে রান্না করব চাল কুমড়ো দিয়ে বড় ইলিশ মাছ রান্নাবো। তো দেখতে থাকেন কিভাবে রান্না করি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং আমার সালাম রইল। আজকে রান্না করব চাল কুমড়ো বড় ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এটাই আপনাদেরকে দেখাবো আমি কি করে রান্না করি। তো এই যে আমি করে তেল নিয়ে নিয়েছি, নিয়ে সব মশলাগুলো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে যে চাল কুমড়োটা আমি গোল গোল করে এরম করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এর ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়। আর 2 পিস আলু নিয়েছি আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে আলু ছাড়া কিছু খায় না। দেখেন এভাবে গোল গোল করে কেটেছি, তো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো আমি এই চাল কুমড়াটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এর ভেতরে দিয়ে আজে আজে একটু ঢেকে দিয়েছি। আর এদিকে আমি ইলিশ মাছ, এই যে দেখতে পাচ্ছেন বড় মাছ বাজার থেকে কিনে নিয়ে আসছে। তো চাল কুমড়াটি দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক স্বাদ হয় আর তরকারিটা খেতে অনেক ভালো লাগে। সে কারণে আমি আজকে হলো চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এইদিকে আমি এই ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, তরকারির ভিতর দিব সে কারণে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এই যে ইলিশ মাছ সবাই তো কিনতে পারে না, তো যে কোনো মাছ দিলেই চাল কুমড়ার মধ্যে ভালো লাগে, তারপরেও ইলিশ মাছটা দিলে বেশি ভালো লাগে। তো আমরা ইলিশ মাছটাই দিচ্ছি। এই যে এদিকে আমি ঢেকে দিয়েছিলাম, এবার একটু কুদম করে দিয়ে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই যে সুন্দর লাগছে তরকারিটা, অনেক ভালো লাগছে তরকারিটা, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো তরকারিটা তো আগে হোক তারপরে খাবো। হ্যাঁ, আপনাদেরকেও অনেক ভালো লাগছে অবশ্যই। তো আমি তরকারিটা এই যে আজ আমি একটু সামান্য ঝোল দিয়ে নিয়েছি। এই ঝোলটা বসে গেলেই আমি হলো যে মাছগুলো এর ভিতরে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। এই যে বলক উঠেছে দেখতে পাচ্ছেন। তো এই বলকের মধ্যে আমি হলো যে মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে এর ভিতরে দিয়ে সব মাছগুলোই দিয়ে দিব।
আপনারাও এভাবে বাড়িতে রান্না করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আমি এভাবে রান্না করি। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা আমাদের পাশে থাকলেই তো আমার সার্থকতা। তো এই যে তরকারিটা হয়ে গেছে, তো আমি মশলার গুঁড়োটার ভিতর দিয়ে দিয়েছি। দিয়ে যে আমার তরকারিটা আমি নামিয়ে ফেলেছি, এটা হলো ফাইনাল লুক। অনেক ভালো লাগছে দেখতে, খেতে অনেক মজা হবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।